আমি কি, আমি ডাক্তার, তো আমার কি আছে, কিছু আছে? 7 বছর আগে যেমন দেখতে পক্ষ থেকে যে 31 দফা দাবি, 31 দফা দাবি যেটা আমরা আজকে স্কুলে আসছি কাজ করতে, 31 দফার মধ্যে 25 নম্বর দফাটা হচ্ছে ছাত্র এবং ছাত্রদের জন্য প্রযোজ্য। 25 নম্বর দফায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানে আগামীর যে মানে বাংলাদেশ, আগামী যে বাংলাদেশ, সেই বাংলাদেশের মানে শিক্ষা ব্যবস্থাটা, ছাত্রদের অবস্থাটা কি হবে সেটা উনি বর্ণনা করেন। অনেক প্রতিযোগিতা করবো, কুইজ প্রতিযোগিতা, তোমার এই বইটা পড়বা 31 দফার, তারপরে আমরা তোমাদেরকে প্রশ্ন সাপ্লাই দিব, এই প্রশ্ন তোমরা দেখে দেখে উত্তর দিবা, পারবো না? দাও না, এই যে টিকমার্ক দাও না, টিকমার্ক দাও, আবার একটা রচনাও দিব। হ্যাঁ, সবাই নাও, সবাই নিবা এবং সুন্দরভাবে পড়বা। এই হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও, জলদি দিয়ে দাও, দেরি করা যাবে না। নাও, হ্যাঁ যাও, দিয়ে দাও, নাও নাও, একটা নাও, ইয়ে নাও, পড়ছে নাও, নাও, ওকে ওকে, নাও, ওকে, চলো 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 চলো। সাদিপুর রবিরুদ্দিন ভূঁইয়া উচ্চ বিদ্যালয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা ছাত্র এবং শিক্ষকদের মাঝে বিতরণ করলাম। আমাদের নেতা তারেক রহমানের কথা হচ্ছে, আমরা শেখ হাসিনা, ফেসিবাদী শেখ হাসিনা গত 16-17 বছরে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সব ক্ষেত্রে, বিশেষ করে রাজনীতির ক্ষেত্রে যে অনাস্থা, মানুষের যে অনাস্থা সৃষ্টি করেছে, সেই অনাস্থাকে ফিরিয়ে আনতে আমরা জনগণের আস্থা পুনর্গঠনে, রাজনৈতিক আস্থা পুনর্গঠন করতে চাই। বিশেষত ছাত্র এবং তরুণ যারা রাজনীতিকে দেখতে চায়, সেবার অংশগ্রহণ, সবার অংশগ্রহণে গড়ে ওঠা একটি মহৎ ক্ষেত্র হিসাবে আমাদের নেতা তারেক রহমান এবং বিএনপি বিশ্বাস করে, বিএনপির পরিচয় হোক সেবা, ন্যায় বিচার ও দক্ষতার প্রতীক হিসাবে। আজকে আমরা এই সেবা, ন্যায় বিচার ও দক্ষতার প্রতীক হিসাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে 31 দফা দাবি দিয়েছে ছাত্র সমাজের জন্য, শিক্ষার্থীদের জন্য, উচ্চ মাধ্যমিক পর্যন্ত নিড বেস, চাহিদা ভিত্তিক এবং উচ্চ পর্যায়ে বিশ্ববিদ্যালয়ে নলেজ বেস, জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা আমরা চালু করতে চাই। উপরের লেভেলে উচ্চ শিক্ষা ক্ষেত্রে আমরা গবেষণা সহ লাক্সই প্রযুক্তি আমরা উদ্ভাবন করতে চাই। আজকে তাই আমরা এই যে ছোট ছোট ছেলে মেয়েদের মাঝে আমরা 31 দফা যে বুকলেট বিতরণ করলাম, সেই বুকলেট পড়ে এই ছোট ছোট ছেলেমেয়েরা, কোমলমতি ছেলেমেয়েরা বাংলাদেশকে ভালোবাসুক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসুক, জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ভালোবাসুক, সর্বোপরি একজন দেশপ্রেমিক নাগরিক হিসাবে গড়ে উঠুক তার জীবন। যেভাবে এই যে আমাদের যে জেনারেশন জেড যেভাবে 24-এর আন্দোলনে রক্ত দিয়ে, জীবন দিয়ে, সাহস দিয়ে, মান দিয়ে, মর্যাদা দিয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে অসীম সাহসিকতায় শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছে, এই ছাত্র সমাজ, এই জেড জেনারেল, এই ছাত্র সমাজ যাতে আগামীতে মেধা, দক্ষতা এবং শিক্ষায় অগ্রসরমান হয়ে বাংলাদেশের নেতৃত্ব দিতে পারে, সেই প্রত্যাশা করছি। আমরা আগামী 26-এর নির্বাচনে যত ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য এই তারেক রহমানের 31 দফা আমরা ঘরে ঘরে হাতে হাতে পৌঁছে দেব। 31 দফার ভিত্তিতে হবে আগামীর বাংলাদেশ। সেই বাংলাদেশ হবে মেধা এবং দক্ষতার বাংলাদেশ, সেবার বাংলাদেশ, একটা সমন্বয়ের বাংলাদেশ, শৃঙ্খলার বাংলাদেশ, ঐক্যের বাংলাদেশ।